ভারতের পূর্ব রেলে প্রথম শিয়ালদা থেকে ranaghat রুটে চালু হচ্ছে এসি লোকাল। শিয়ালদা স্টেশনে আনুষ্ঠানিক উদ্বোধন এবং আগামী কাল থেকে শিয়ালদা ranaghat রুটে নিয়মিত চলবে এসি লোকাল। ট্রেনের ন্যূনতম ভাড়া 35 টাকা, সর্বোচ্চ ভাড়া 120 টাকা। প্রতি কোচে গড়ে 96 জন যাত্রীর বসার ব্যবস্থা। আজকে আনুষ্ঠানিক উদ্বোধন। পূর্ব ভারতের পূর্ব রেলে প্রথম শিয়ালদা থেকে ranaghat রুটে চালু হচ্ছে এসি লোকাল। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত। সুদীপ্ত, কখন হবে উদ্বোধন এবং তারই পাশাপাশি এই এসি লোকাল থেকে কতটা সুবিধা পাবেন যাত্রীরা?
দেখো অনিন্দিতা, 1862 সালে শিয়ালদা থেকে লোকাল ট্রেনে যাতায়াত শুরু হয়েছিল, মানে চলাচল শুরু হয়েছিল। আর এই 2025-এ দাঁড়িয়ে 10ই অগস্ট উদ্বোধন হচ্ছে এসি লোকাল ট্রেনের। আগামীকাল 11ই অগস্ট থেকে শুরু হয়ে যাবে এই এসি লোকাল ট্রেনের চলাচল সাধারণ মানুষের জন্য। উদ্বোধনী অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গিয়েছে। ঠিক 12টার সময় শিয়ালদা থেকে ranaghat এর উদ্দেশ্যে যাত্রা করবে এই AC local train. ইতিমধ্যেই বহু মানুষ তারা কিন্তু উঠতে শুরু করেছেন, তারা আসতে শুরু করেছেন। অনেকেই যারা আজকে জানতে পেরেছেন যে এটি উদ্বোধন হচ্ছে তারা কিন্তু এসেছেন। একটু দেখানোর চেষ্টা করব, আমার ক্যামেরা পার্সন পিন্টু সেই ছবি দেখাবে। দেখো, এই এসি লোকাল ট্রেনে যেটা ব্যবস্থা রয়েছে সেটা হচ্ছে মেট্রোর মতো গার্ডের সঙ্গে কোনো আপৎকালীন পরিস্থিতিতে সরাসরি কথা বলতে পারবেন যাত্রীরা। পাশাপাশি এই এসি লোকাল ট্রেনে ব্যবস্থা রয়েছে ফায়ার সিস্টেমেরও, অর্থাৎ যদি আগুন ধরে যায় সেই রকম পরিস্থিতিতে আগুন নির্বাপকের ব্যবস্থা, অর্থাৎ অগ্নি নির্বাপকের ব্যবস্থাও কিন্তু রাখা হয়েছে। একটি জানালা রয়েছে যা অনেকটাই বড়, মেট্রোর মতো করে তৈরি। কার্যত যে বাইরের যে পরিবেশ, সেই পরিবেশে তারা মানুষজন অর্থাৎ যাত্রীরা তারা সেই ছবি দেখতে দেখতে, সেই পরিবেশ একেবারে উপভোগ করতে করতে তারা কিন্তু পৌঁছে যেতে পারবেন। রেল কর্তৃপক্ষ যেমনটা বলছেন, এই যে এসি লোকাল শুরু হচ্ছে তা কিন্তু এখন সংখ্যায় একটি, যদিও দুটি এসি লোকাল ট্রেন এসেছে, তবে একটি লোকাল ট্রেনই কিন্তু চলবে। ranaghat থেকে সকাল 8টা 10 মিনিটে ছাড়া হবে, সকালবেলা পৌঁছে যাবে 10টা 10-এ শিয়ালদায়। আবারও সন্ধেবেলা 6টা 50-এ শিয়ালদা থেকে ছাড়া হবে, আবারও ranaghat এ পৌঁছে যাবে 8টা 32 মিনিটে। এই গ্যালোপিং লোকাল। এই মুহূর্তে প্রচুর মানুষ, একটু কথা বলার চেষ্টা করি তাদের সঙ্গে। কিরকম লাগছে এই নতুন এসি লোকাল?
খুবই ভালো লাগছে। আজকে ইতিহাস গড়ছে ইস্টার্ন রেলওয়ে। কেন প্রথম শিয়ালদা ডিভিশনে এরকম এসি রেক বাংলায় প্রথম। না, আমাদের সবার খুবই ভালো লাগছে। সর্বপ্রথম আমি একজন রেলপ্রেমী মানুষ, আমার ক্ষেত্রে এটা মানে নজিরবিহীন ঘটনার মতন এক।
কার্যত অনিন্দিতা, এই যে local train মানেই ওই গরমে হাঁসফাঁস করা অবস্থা, সেই অবস্থা একেবারে কিন্তু সরে যাচ্ছে সাধারণ মানুষের জন্য। যারা এই ট্রেনে চাপবেন তারা বুঝতে পারবেন যে আরামদায়ক এই এসি লোকাল ট্রেন। শুধু আরামদায়ক নয়, সুরক্ষার বিষয়টা রাখা হয়েছে। একদম প্রতিটি কোচে, 12টা কোচের প্রতিটি কোচেই কিন্তু সিসিটিভি ক্যামেরা রাখা হয়েছে। একবার দেখানোর চেষ্টা।
বেশ বেশ, ধন্যবাদ সুদীপ্ত।
তার মতো সেফ, সিকিওর এবং আরামপ্রদ যাত্রা আর কিছু হতে পারে না। তার উপর যদি এসি থাকে তো কথাই নেই। আমাদের এই ঐতিহাসিক এসি ট্রেনের যাত্রা শুরু হচ্ছে, কমার্শিয়াল রান শুরু হচ্ছে কালকে থেকে। কাল সকালে শিয়ালদা শাখার ranaghat স্টেশন থেকে প্রথম ট্রেন ছাড়বে 8:30টার সময়, আর সেটা পৌঁছবে ওই 10টা 20 নাগাদ। ওটা মর্নিং পিক আওয়ারে। ইভিনিং পিক আওয়ারে এই ট্রেনটাই এখান থেকে ছাড়বে সন্ধেবেলা 6টা 50 নাগাদ, ওখানে 8টা 20 নাগাদ পৌঁছবে। তো আমরা আশা করব প্রচুর প্যাসেঞ্জার আনুকূল্য পাবে। এর যে কমার্শিয়াল ভায়াবিলিটি দেখে, অকুপেন্সি দেখে আমরা আরও অনেক ট্রেন বাড়াবো আগামী দিনে।